প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আজ সকাল থেকে খুলনার KUET বা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যা ঘটে গেল, বিবদমান বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে সংঘর্ষ এবং মারামারির ঘটনাগুলোর কথা বলছি, তা সত্যি অভাবনীয় এবং আমাদের ভাবায়। আমরা কি আবার ফিরে যাচ্ছি আগের সেই দূষিত ছাত্র রাজনীতি, যা ক্যাম্পাসগুলোকে অস্থির করে তুলেছিল, খুনোখুনি, হানাহানি, রক্তপাত ছাত্র রাজনীতির নামে? বিভিন্ন রাজনৈতিক দলগুলোর লেজুর বৃত্তি করেছে ছাত্র সংগঠনগুলো অতীতে এবং এই হানাহানি খুনোখুনির জন্ম দিয়েছে। অনেক বছর ধরে সেটি চলছিল। তো আমরা কি এখন আবার সেখানে ফিরে যাচ্ছি? এই জুলাই আগস্ট আন্দোলন কি আমাদের কাছে কিছুই মিন করে না? আমাদের কি কোনো অর্জনই হয়নি? এই ছাত্র জনতা কি এমনিতেই প্রাণ দিয়েছে আগের অবস্থানে ফিরে যাবার জন্যে? ক্যাম্পাসগুলো আবার অস্থির হয়ে উঠবে এবং উঠেছে। তো কি হয়েছিল সেখানে দেখা যাক। তো কয়েকটি পত্রিকা এবং নানা রকম মিডিয়া ঘেটে যে রিপোর্ট পাওয়া গেল, তাতে বোঝা গেল যে আজ সকালে কুয়েটে ছাত্রদল ফর্ম বিতরণ করছিল নতুন সদস্য সংগ্রহ করবার জন্য তাদের ছাত্রদলে। আর এই সংবাদ ছড়িয়ে পড়লে সাধারণ ছাত্রছাত্রীরা তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা তারা মিছিল নিয়ে বের হয় ক্যাম্পাসে এবং তারা এর প্রতিবাদ করে। তারা চাচ্ছিল না যে কুয়েটে আবার ছাত্র রাজনীতি ফিরে আসে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই বিশেষায়িত প্রতিষ্ঠানটিতে ছাত্র রাজনীতি তেমনভাবে আর মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি এবং সাধারণ ছাত্রছাত্রীদের এইটি চাওয়া ছিল যে তাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আর ফিরে আসতে না পারে। এর পেছনে কারণও আছে। অতীতে ফিরে গেলে দেখা যাচ্ছে এই পতিত সরকারের আমলে, হাসিনা সরকারের আমলে ছাত্রলীগ ছাত্র রাজনীতির নামে KUET ক্যাম্পাসকে অস্থির করে রেখেছিল এবং সেখানে সাধারণ ছাত্রছাত্রীরা নির্যাতিত হয়েছিল নিয়মিত ছাত্রলীগের গুন্ডাদের দ্বারা। এবং শুধু ছাত্ররাই নয়, শিক্ষকরা পর্যন্ত নির্যাতিত হয়েছিলেন। এমনকি ছাত্রলীগের নির্যাতনে একজন শিক্ষক পর্যন্ত নিহত হয়েছিলেন কুয়েটে। তো তারই প্রেক্ষিতে কুয়েটের সাধারণ ছাত্রছাত্রীরা অনেকটা প্রতিজ্ঞাবদ্ধই ছিল বলা যায় যে তারা তাদের ক্যাম্পাসে আর ছাত্র রাজনীতি দেখতে চায় না। তো আজ যখন ছাত্রদল সকাল থেকে ফর্ম বিতরণ করছিল সদস্য সংগ্রহের জন্য, তখন তারা যে স্লোগান দিচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ ছাত্রছাত্রীরা, তারা কিন্তু সেই কথাই বলছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা আর ছাত্র রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। আর ছাত্রদলের নেতারা সদস্য সংগ্রহের চেষ্টা করছিলেন। তো এক পর্যায়ে দুটো গ্রুপ, ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা মুখোমুখি হয়ে যান এবং KUET ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয় এবং দুপুরের দিক থেকে শুরু হয় মারামারি, সন্ধ্যা অবধি চলে।
আর চার পাঁচ ঘন্টা পর বিকেলের দিকে পুলিশ, বিজিবি, নৌবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য। কিন্তু তার আগেই ষাট জনের মতো ছাত্রছাত্রী আহত হন এবং তাদের অনেকেই হসপিটালে গিয়েছেন চিকিৎসার জন্য। এমনকি কুয়েটের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ আহত হন এই মারামারির মধ্যে পড়ে। তো বিভিন্ন মাধ্যমে যেটি দেখা যায় যে ছাত্র দলের হয়ে কিছু বহিরাগত, মানব জমিনে এই পরিষ্কারভাবে রিপোর্টটি আছে, কিছু বহিরাগত ঢুকে পড়ে ক্যাম্পাসে, পকেট গেট দিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কিছু বহিরাগত ঢুকে পড়ে এবং থাম্বনেইলে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, সেই ছাত্রলীগ যেভাবে রামদা চাপাতি হাতে ঝাঁপিয়ে পড়তো প্রতিপক্ষ ছাত্র সংগঠনগুলোর উপর বা আন্দোলনকারী ছাত্র জনতার উপর, ঠিক একইভাবে দেখা যাচ্ছে বহিরাগতের হাতে সেই বিশাল ধারালো চাপাতি এবং আরো কয়েকজনকে দেখা যাচ্ছে তাদের হাতে রামদা বা এইসব দেশীয় অস্ত্র। তো কি হচ্ছে? এত সাহস এরা কি করে পেল? ছাত্র জনতার রক্ত এখনো শুকোয়নি, এখনই তারা কিভাবে রামদা চাপাতি হাতে আবার ক্যাম্পাসকে উত্তপ্ত করবার জন্য, অস্থির করবার জন্য, কোনোকোনি করবার জন্য কি করে সাহস পেল ক্যাম্পাসে আসবার আসবার এবং এগুলো করবার? তো যা বোঝা যাচ্ছে বিষয়টি মোটেই সুবিধের না এবং আগামী দিনগুলোতে যা ঘটতে যাচ্ছে সেটি সত্যিকার অর্থেই উদ্বেগের। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপির সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রেস সচিব মারুফ কামাল খান তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, কেউ রেহাই পাবে না কিন্তু, এই ছিল হেডলাইন তার স্ট্যাটাসে, কেউ রেহাই পাবে না কিন্তু। এবং তিনি কিছু ভালো কথা বলেছেন। তিনি বলেছেন, এ বলে ওর দোষ, ও বলে এর দোষ, কেউ রেহাই পাবে না। যারা ক্যাম্পাসকে অস্থির করবে, ক্যাম্পাসে মারামারি করবে, অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করবে, তাদের প্রত্যেককে তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চমৎকার কথা তিনি বলেছেন এবং সাবধান করেছেন, যারা এগুলোতে লিপ্ত থাকবে তাদেরকে রেহাই দেওয়া হবে না। অন্যদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক ইশরাক হোসেন তিনিও তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, শিক্ষাঙ্গনের সন্ত্রাসীদের ছাত্রলীগের মতো নিষিদ্ধ করা হবে। তিনিও বলেছেন যে তদন্ত করে বের করতে হবে, মিডিয়া প্রকাশ করুক কারাই হামলার সঙ্গে জড়িত, কে হামলা করেছে, কে আক্রান্ত হয়েছে, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা খুঁজে বের করুক কারা প্রকৃত দোষী, প্রকৃতভাবে দায়ী এই ঘটনার জন্য। এমনকি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম তার ফেসবুক পোস্টে বলেছেন এবং কিছু সংঘর্ষের ছবিও তিনি ছাপিয়েছেন, সেখানে তিনি বলেছেন ছাত্রলীগের বৈশিষ্ট্য যদি আবার ফিরে আসে এদের মধ্যে, ছাত্রদের মধ্যে, তাহলে তাদের পরিণতিও ছাত্রলীগের মতোই হবে। তো সব মিলিয়ে ঠিক আছে, পক্ষে বিপক্ষে কথা হচ্ছে। এবং ইঞ্জিনিয়ার ইশরাক আরও বলেছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাত্র সেদিনই ছাত্র আন্দোলন করে হাসিনাকে বিদায় করলো, তারা এখনই কেন ছাত্র রাজনীতির বিরুদ্ধে কথা বলছে? হ্যাঁ, বলতেই পারে, ছাত্র রাজনীতির বিরুদ্ধে শুধু ছাত্রদের না, আমাদের সাধারণ নাগরিকদের অনেক কথা আছে। ছাত্র রাজনীতির নামে গত অনেক বছর থেকে দেশের ক্যাম্পাসগুলোতে যা চলে আসছিল, এটিকে কোনো অবস্থায় রাজনীতি বলা যায় না। এটি নিছক গুন্ডামি এবং মূল দলগুলোর লেজুর হিসেবে, লেজ হিসেবে ছাত্ররা এইসব করছিল ছাত্র রাজনীতির নামে, এবং পরিণতি কখনো সুখকর হয়নি। এবং ইশরাক আরো বলেছিলেন যে এই ছাত্ররা বান্ন, একাত্তর, নব্বইতে ভূমিকা রেখেছে দেশের জন্য। হ্যাঁ, রেখেছে, কিন্তু জুলাই অগাস্টের আন্দোলনে কোনো দলীয় ছাত্র সংগঠনের ব্যানারে এই আন্দোলন হয়নি। সাধারণ ছাত্র জনতা প্রাণ দিয়েছে সাধারণ ছাত্র জনতার ব্যানারে, এবং তাদের প্রতিরোধের মুখে হাসিনা পালিয়ে গেছে। যতই আমরা চেষ্টা করি না কেন তাদের এই অর্জনকে হাইজেক করবার জন্য, বিভিন্ন মহল চেষ্টা করছে সাধারণ ছাত্রদের এই অর্জনকে হাইজেক করবার জন্য, যে আমরা অনেকদিন থেকে এর পেছনে ছিলাম, আমরাই সবকিছু করেছি। এইসব ঈদের আগে আর পরের আন্দোলন দিয়ে দেশ মুক্ত হয়নি, হাসিনা বিদায় হয়নি। সাধারণ ছাত্র জনতাই প্রাণ দিয়েছে, তারাই অগ্রণী ভূমিকা পালন করেছে। তো যে যত দিক থেকে যতভাবেই চেষ্টা করুক না কেন ছাত্রদের এই অর্জনকে হাইজ্যাক করবার জন্য, হবে না, এটি সফল হবে না তাদের এই চেষ্টা। তো তাই বিভিন্ন ক্যাম্পাসে দাবি উঠেছে এখন এই লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। যেই সব ক্যাম্পাস এটি চাচ্ছে, যেই সব সাধারণ ছাত্রছাত্রী এটি চাচ্ছে, সেটি হতে দিতে হবে, তাদেরকে তাদের কথা বলতে দিতে হবে। ছাত্র রাজনীতি না চাইবার তাদের অধিকার আছে। কোনো ক্যাম্পাস আর আবরার ফাহাদ চায় না এই গুন্ডামি, এই ছাত্র রাজনীতির নামে কেউ চায় না এটি, আমরাও চাই না, এই দেশের সাধারণ মানুষ চায় না এটি। সাম্প্রতিক এক জরিপে উঠে এসেছিল সাধারণ ছাত্র জনতা কেউ চায় না ক্যাম্পাসের ছাত্র রাজনীতি, কারণ ছাত্র দলগুলো, ছাত্র সংগঠনগুলো মূল দলের লেজুর বৃত্তি করা ছাড়া আর কিছুই করেনি গত কয়েক বছরে। এটি নিরেট সত্যি কথা। তাই আমরা সবাইকে আহ্বান জানাবো ছাত্র রাজনীতির নামে ক্যাম্পাসগুলোকে যাতে আবার অশান্ত করে তোলা না হয়, সহিংসতা যাতে ক্যাম্পাসে আবার ফিরে না আসে। সব মহল বিষয়টি খেয়াল রাখবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।